এই যে দেখেন একটি পোস্টার, এই পোস্টারটি অনেক পুরাতন পোস্টার, উনিশশো তিরাশি সালের একটি পোস্টার, যেটা বাংলাদেশের সিলেট জেলার। সেই পোস্টারের মধ্যে আমন্ত্রিত একজন লোক ছিল আমাদের আসাম থেকে, যার ছবি আপনারা দেখতে পারতেছেন না, আল্লামা শেখ হজরত মাওলানা আহমদ আলী সাহাফ রাহিমাহুল্লাহ, বাঁশকান্দির হুজুর বললে সবাই চিনতে পারে। বর্তমান যিনি আমিরে শরীয়ত আল্লামা শেখ ইয়াহিয়া সাহাফ রাহিমাহুল্লাহ, তিনার পিতা। তিনি অনেক বড় মাপের একজন আলেম ছিলেন, যা বলে বোঝানো যাবে না। তো এইখানে আপনারা এই পোস্টারের মধ্যে নাম দেখতে পারতেছেন। এই দেখেন সবচাইতে উপরে যিনার নাম, তিনি হলেন সৈয়দ আসাদ মাদানী সাহেব রাহিমাহুল্লাহ। তিনার পরে হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহর নাম। তিনারা গিয়েছিলেন এই মাহফিলে। এইভাবে আসতে আসতে দেখেন আমাদের শায়েখ আহমদ আলী সাহাব রাহিমাহুল্লাহর নাম। এরপরে দেখেন নিচে বর্তমান যিনি এই বিশ্বের মধ্যে সবচাইতে বড় মুফতি পাকিস্তানের শেখ তাকি উসমানী সাহাব হাফিজাহুল্লাহ, আল্লাহ তিনার হায়াতকে আরও দীর্ঘ করে দেখ, আমরা সব প্রত্যেকেই দোয়া করি।